হ্যালো, আমি বিক্রমপুরের মেয়ে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি হচ্ছে আবার একটু জিম টিম করি মাঝে সাঝে। আর আমি নিজেকে একটু সময় দেই জিম টিম করে। আর জিমটা আমার খুবই পছন্দের একটা জায়গা। তো এখানে আমি জিম করি। আর ইনি হচ্ছে আমাদের ট্রেনার সাজেদ ভাইয়া। খুবই ভালো মন মানসিকতার মানুষ আর খুবই ভালো একজন মানে মানুষ সে। তো সে আমাদের ট্রেন করায়। ইকবাল ভাই আছে, সেও আমাদের ট্রেন করায়। তো আমরা জিম টিম শেষ করে হচ্ছে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো অবশ্যই আজকে রাত্রে থেকে আমরা খাওয়া স্টার্ট করি, যেহেতু সারা সপ্তাহ ডায়েটে থাকি। তো হচ্ছে আমরা সব সময় এই জায়গায় আমরা এসে হচ্ছে ফুচকা, তারপর হচ্ছে চটপটি খাই। তো আমরা জিম থেকে বের হয়ে মানে প্রায় বৃহস্পতিবার রাতে আমরা এই কাজটা করি, আমি তাথই মিলে। আর আমাদের টিমে এখন নতুন জয়েন হয়েছে সুমাইয়া। তো আমরা হচ্ছে প্রায় সময় এখন এসে এসে হচ্ছে মানে প্রায় সময় বলতে বৃহস্পতিবার রাতেই বেশিরভাগ আমাদের আসা হয় ফুচকা খাওয়ার জন্য। আর এখানটার ফুচকা এত মজা যা বলার বাইরে, এত মজা। উফ, ফুচকার কথা বললে তো আর মানে তর সয় না, ভালো লাগে না যে সপ্তাহটা শেষ হবে কবে, ফুচকা খাবো কবে। তো এই মামার ফুচকাটা আমরা সবসময় এখানে এসে খাই। আর এই জায়গাটা যে অনেকেরই পরিচিত থাকতে পারে, এখানে অনেকে এসে পড়ে মানে ফুচকা খায়। তো আমরা প্রায় যে সময় এই জায়গায় এসে ফুচকা খাই, মুড়ি ভর্তা খাই। আর এখানে একটা মামা আছে মুড়ি ভর্তা খাই, এই মামার অনেক টেস্ট, অনেক টেস্ট। তো আমরা হচ্ছে প্রতি বৃহস্পতিবার আসি না, যখন আমাদের সময় হয় তখনই আসি। মাঝে মাঝে নিজেকে একটু সময় দেই, ওদের সাথে একটু গল্প করি, একটু সময় দেই, ভালো লাগে খুব। তো এই তো আমরা ফুচকা খাওয়া শেষ করে এখন চলে যাব হচ্ছে মুড়ি খেতে। আর এই মুড়িওয়ালা মামার মুড়ি ভর্তাটা যে কি টেস্ট, উফ, মুখে লেগে আছে। তারপরে হচ্ছে আমরা এখন এখানে মুড়ি মাখাইতেছে মামা আর আমি সেটার ভিডিও করতেছি। দেখেন কিভাবে মশলা দিয়ে দিল নাড়া, মানে এই মুড়ি ভর্তাটা খেতে যে কি টেস্ট আর কি যে মজার, উফ, যা বলার বাইরে। আপনারা এইভাবে একবার খাবেন এই মামার মুড়ি ভর্তা। এটা হচ্ছে একদম লোকেশন লালবাগের এই দিকে। তো এখানটায় আমরা হচ্ছে মুড়ি ভর্তা খাই। তো মুড়ি ভর্তা এই যে দেখেন আমরা তিনজন মিলে মুড়ি ভর্তা নিয়ে নিলাম, নিয়ে এখন আমরা হচ্ছে খাওয়া স্টার্ট করে দিব। তো খাওয়া দাওয়া শেষ, আমরাও এখানে একটু বসে আড্ডা টাড্ডা মারলাম, কথাবার্তা বললাম। তো দেন আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, আমাদের আড্ডাও মারা হলো, কথাও শেষ হলো। দেন আমরা হচ্ছে বাসায় চলে আসলাম। ভালো লাগে মাঝে মাঝে না, নিজেকে খুব একা একা লাগে, সব কিছুর ভিতরে ভালো লাগে না। তো মাঝে মাঝে একটু বাহিরে টাইম দেই, ভালো লাগে, সবার সাথে একটু এনজয় করি, কথা বলি, ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সাথে। তো মাঝে মাঝে ওদের সাথেও একটু আড্ডা টাড্ডা মারি, ভালো লাগে। ওই যে আমাকে বাই দিয়ে চলে গেল, সেও চলে যাচ্ছে আর আমিও আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমার হচ্ছে আবার একটু পান টান আমি খাই, তো তো পানের খুব ক্রেভিং উঠছে। তো সুমাইকে বললাম, সুমাই আমি পান খাবো। সুমাই বলে, আপু দাঁড়াও তোমাকে পান কিনে দিতেছি। তো সুমাই আমাকে পান কিনে দিল, আর পান টান খেয়ে আমরা সুন্দর মতো বাসায় চলে আসলাম। যদি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকে।